আমরা যেদিন ঢাকা থেকে বাড়িতে যাই সেদিন আমাদের এনার্জি থাকে অন্যরকম। বাড়িতে যাচ্ছি, সবার সাথে দেখা হবে, কতই না মজা করব, এই আনন্দ নিয়েই আমরা বাড়িতে যাই। যাই হোক, আজকের এই ব্লগটা ছিল বাড়ি থেকে আসার দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বাড়ি থেকে আসতে গেলেই আমাদের সবার মনটাই অনেক খারাপ হয়ে যায়, বিশেষ করে আফিফ আফফানের। ওদের মন তো মোটামুটি দুই দিন খারাপ থাকে, ওদের যেন ভালোই লাগে না। তো যাই হোক, আমরা রওনা দিয়েছিলাম সকাল এগারোটার দিকে বাড়ি থেকে, আর মাওয়া আসতে আসতে আমাদের দুপুর হয়ে গেছে। আর আমাদের সবারই মোটামুটি খিদা লেগেছে, যেহেতু ঢাকার মধ্যে ঢুকতে ঢুকতেই আমরা জ্যামে পড়ে যাব, বাসায় যেতে যেতে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম আমরা মাওয়া থেকে দুপুরের খাবারটা খেয়েই যাই। এই তো আমরা খাবার দাবার অর্ডার করেছি, আর আমার জামাই নিজে দাঁড়িয়ে থেকে মাছটাকে কেটে কুটে তারপর ভেজে নিয়ে এসেছে। আর এদিকে আমি আফফানকে আগে থেকেই খাইয়ে দিচ্ছি, আর ওকে খাওয়াতে খাওয়াতে এই তো আমাদের খাবারটাও চলে এসেছে। যাই হোক, ও যেহেতু মাছ ডাল এগুলা খাবে না, ওকে এজন্য একটা রোস্ট নিয়ে খাইয়ে দিয়েছিলাম। আর এই তো আমাদের সবার খাবারগুলা চলে এসেছে। আমরা খাওয়া দাওয়া করে আজকের মতো বাসায় চলে যাব, আর আজকের মতো এইখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।